হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন প্রতিবারের ন্যায় Abdullah Cnpi YouTube channel আরেকটি ভিডিও। তো আজকে আমি দেখাবো আপনি ফেসবুকে কিভাবে জিমেল অ্যাড করবেন আপনার ফেসবুক আইডিকে নিরাপদ করার জন্য। তো এর জন্য আপনি যে ফেসবুক আইডিতে জিমেল অ্যাড করবেন সে ফেসবুক আইডিতে ফার্স্ট টাইম প্রবেশ করবেন। দেখুন আমি প্রবেশ করলাম। করা হয়ে গেলে এইখান থেকে আপনার কর্নারে থ্রি লাইন আছে, এরপর ক্লিক করুন। ক্লিক করা হয়ে গেলে এটি স্ক্রল ডাউন করে নিচের দিকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি যে অপশানটি আছে এরপর ক্লিক করুন। ক্লিক করা হয়ে গেলে এখান থেকে আবার পুনরায় সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে এখান থেকে যে পার্সোনাল ডিটেলস আছে এর উপর ক্লিক করুন। ক্লিক করা হয়ে গেলে এখান থেকে আবার পুনরায় অ্যাকাউন্ট সেটিংসের মধ্যে যে পার্সোনাল ডিটেলস আছে এর উপরে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে এখান থেকে যে আপনার কন্ট্যাক্ট ইনফো লেখাটাই আছে এর উপর আবার ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে নিচে দেখুন একটু অপশান আছে অ্যাড নিউ কন্ট্যাক্ট, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে এখান থেকে আপনি দুইটি সেটিং পাবেন, একটি হচ্ছে অ্যাড মোবাইল নাম্বার আর একটি হচ্ছে অ্যাড ইমেল। এখান থেকে আপনি যেহেতু ইমেল যোগ করবেন সেহেতু ইমেলে ক্লিক করবেন। আপনি যদি মোবাইল নাম্বার যোগ করেন তাহলে অ্যাড মোবাইল নাম্বার এরপর ক্লিক করবেন। তো আমি ইমেল অ্যাড করবো, এই জন্য ফার্স্ট টাইম আমি অ্যাড ইমেলে ক্লিক করলাম। দেখুন একটু ওয়েট করুন। ক্লিক হয়ে গেলে এখান থেকে আপনি যে ইমেলটি অ্যাড করবেন সেই ইমেলটি এখান থেকে টাইপ করে দিবেন সুন্দরভাবে। দেয়া হয়ে গেলে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। একটু ওয়েট করুন। এবার আপনার যে জিমেলটি সেট করলেন সেই জিমেলে একটি কোড যাবে ফেসবুক থেকে, সেই কোডটি সুন্দরভাবে আমাকে বসাতে হবে। এবার নেক্সটে ক্লিক করবেন।
একটু ওয়েট করুন। নেক্সটে ক্লিক করা হয়ে গেলে you have added your email to the contact selected, close. আপনার দেখুন আপনার মোবাইল নাম্বার এবং একটি ইমেল যোগ হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে।